আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিও কন্টেন্ট বানানোর জন্য যে জিনিসপত্রগুলো খুব ইম্পর্টেন্ট, তো ঢাকা বসুন্ধরা সিটি কমপ্লেক্স থেকে নিয়ে এসেছি। তো কী কী জিনিসপত্র আমি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাজে লাগবে। তো ভিডিওটি দেখতেই থাকুন। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হলো হ্যান্ড স্ট্যান্ড। আর এটা শুধু হ্যান্ড স্ট্যান্ড না, এটা কিন্তু একের ভেতরে সব। অর্থাৎ আপনাদের মাঝে আমি খুলে দেখাইতেছি। এই স্ট্যান্ডটা এটা সেলফি ওঠাতে কাজে দিবে। আর একটা বিষয় হলো, এটা কিন্তু টেনে লম্বা করা যাবে, আবার মোটো ভ্লগের কাজেও এটা ব্যবহৃত হবে। আবার এটা উঁচু করে দাঁড় করানো যাবে। অর্থাৎ কেউ যদি ইচ্ছা করে এই স্ট্যান্ডটি সামনে রেখে এককভাবে ভিডিও তৈরি করবে, তো সেটাও করতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা দাঁড় করানো সম্ভব হবে। এটা খুবই ইন্টারেস্টিং। আর এর মাঝে কিন্তু সুন্দর দুইটা আলো আছে, অর্থাৎ এখানে এই আলোটা সেট করা যাবে। এই দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাইতেছি। এই হলো এলইডি আলো। এটা কিন্তু টাইপ সি দ্বারা চার্জ দেওয়া যাবে। আর এখানে কয়েকটা আলো আছে, এই দেখতে পাচ্ছেন একটা আলো, আরেকটা আলো, এই আরেকটা আলো। এইটা কিন্তু এখানে এইভাবে সেট করা যাবে। আর একটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ রাতে কিন্তু কেউ চাইলে ভিডিও করতে পারবে। আর এখানে সুন্দর রিমোট আছে, এই রিমোট দিয়ে ভিডিও প্লে করতে পারবে। তো এই ছিল ভিডিও স্ট্যান্ড। তো এবারে আপনাদের সাথে শেয়ার করব এবারে আপনাদের সাথে শেয়ার করব এই হ্যান্ড স্ট্যান্ড। এই হ্যান্ড স্ট্যান্ডটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও করার জন্য। এটা ম্যাক্সিমাম কাজে ব্যবহার হয়, সবচাইতে বেশি ব্যবহার হয়। এখানে কিন্তু এই এইটা এইভাবে সেট করা লাগবে। আর তারপরে কিন্তু ইচ্ছা মতো এটাও কেউ চাইলে দাঁড় করে রাখতে পারবে, আবার কেউ চাইলে হাতে এভাবে ভিডিও বানাইতে পারবে। তো এটা খুব ইন্টারেস্টিং। তো এটা কেউ চাইলে ইচ্ছা মতো ঘোরানো সম্ভব হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেমারি ব্র্যান্ডের, জেমারি ব্র্যান্ড খুব ভালো একটা ব্র্যান্ড। তো এটা খুব ভালো ছিল। তো আর একটা বিষয় খুব ইন্টারেস্টিং, সেটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন। ভিডিও তৈরি করার জন্য ওয়্যারলেস মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। অর্থাৎ সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই ভিডিওর গুণগত মান ভালো হয় না। এজন্য আমাদের প্রয়োজন ভালো মানের মানসম্মত কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাম করা একটা ব্র্যান্ড, উলানজি ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোন ডুয়াল। তো এটা আপনাদের দেখাতে চলেছি। তো এই ছিল মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পাওয়ার ব্যান্ড সিস্টেম। এখানে টাইপ সি, অর্থাৎ এখানে টাইপ সি যেগুলো মোবাইল আছে সেগুলোর কাজে, আর এটা স্পেশালি আইফোনের জন্য, আইফোনের জন্য এখানে দিয়ে রাখছে। আর দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনের সাথে কিন্তু সুন্দর আছে, খুব স্মুথলি যেন সাউন্ড কোয়ালিটি আসে সেজন্য ব্যবহার হবে। আর এখানে এই উলানজি ব্র্যান্ডের এই মাইক্রোফোনে কিন্তু তিনটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, অর্থাৎ এখানে বটম আছে, এই বটমে চাপ দিলে তিনটা সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হবে। তো আপনারা চাইলে যে কোনো সাউন্ড নিয়ে আসতে পারবেন। তো এটা ছিল খুব গুরুত্বপূর্ণ। আর এখানে কিন্তু এখানে কিন্তু এক্সট্রা করে চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে চাইলে ইচ্ছাকৃত এই সুন্দর করে চার্জ দেওয়া যাবে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তো সবই ছিল খুব সুন্দর, এগুলো আমি ঢাকা থেকে নিয়ে আসছি। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই উলানজি ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোনটি। তো এই ছিল আমার সরঞ্জাম ভিডিও করার। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।